রবিবার এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতার ফাইনালে মুখোমুখি হলো পশ্চিম বর্ধমানের Ukhra city Pujari football coaching club ও মুর্শিদাবাদের সালার কালার ওয়ার্ল্ডের মধ্যে কাটোয়া দু নম্বর ব্লকের মেঝিয়ারি সতীশচন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের মাঠে। এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতায় পরিচালনা করে কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। এবারের এই খেলায় আট দল অংশগ্রহণ করে। ফাইনাল খেলা হয় পশ্চিম বর্ধমানের Ukhra Pujari football coaching club ও মুর্শিদাবাদের Salar colour world. Ukhra Pujari football coaching club তিন দুই গোলে সালার কালার ওয়ার্ল্ডকে পরাজিত করে এমএলএ কাপের চ্যাম্পিয়ন হয় ও উইনার্স ট্রফি লাভ করে। Salar colour world runners trophy লাভ করে। এদিন খেলার মাঠে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কাটোয়ার দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি, কাটোয়া থানার ট্রাফিক ইনচার্জ স্নেহাশিস চৌধুরী, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শুভ্রা বর্মন, সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, জেলা পরিষদের সদস্য সাগর প্রধান, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি, পঞ্চায়েত সমিতির সদস্য বীরবল মণ্ডল, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বনাথ সাহা, বিশিষ্ট সমাজসেবী দিগন্ত পাল সহ বিভিন্ন ব্লক নেতৃত্ববৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই খেলা দেখতে মাঠে প্রচুর দর্শক হাজির হয়েছিলেন।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই যে ফুটবল টুর্নামেন্ট প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয় এবং খুব সুন্দরভাবে শেষ হয়, এর জন্য এখানকার সুশৃঙ্খল দর্শকরাই ধন্যবাদ পাওয়ার যোগ্য। তার তারা যদি এইভাবে সহযোগিতা না করেন তাহলে এই খোলা মাঠে খেলা চালানো অসুবিধা হয়। খুব সুন্দরভাবে শেষ হয়েছে। আমরা আশা করব যে আগামী দিনগুলোতেও ফুটবল এভাবে হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারেই বলেন যে রাজনীতি মানে শুধু মিছিল আর মিটিং করা নয়, মানুষের সঙ্গে থাকা এবং মানুষের যে সাধারণ জীবন সেই জীবনকে আরও উৎসাহিত করার জন্য যা যা প্রয়োজন তা করা। তা সেই কাজটা কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস করেছে। তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা বিজয়ী হয়েছেন এবং বিজিত দল তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।